হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনি বাবু অষ্টাশিতে একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। গেম খেলুন, স্পোর্টসে বেট করুন আর উপার্জন করুন আপনার মোবাইল থেকেই। স্টেপ এক, প্রথমে কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে যান অথবা গুগলে সার্চ করুন বাবু অষ্টাশি। স্টেপ দুই, রেজিস্টার করতে নিচে বাঁ পাশে সাইন আপ বাটনে ক্লিক করুন। স্টেপ তিন, ওয়েবসাইট ফর্মটি দেখতে পাবেন। আপনার তথ্য দিন। ইউজার নেম তারা চিহ্ন, এখানে আপনার ইউজার নেমের সঙ্গে দুই তিনটি সংখ্যা অ্যাড করে দিন। পাসওয়ার্ড তারা চিহ্ন, অক্ষর এবং সংখ্যা মেল করে সর্বনিম্ন ছয় সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে বসিয়ে দিন। কনফার্ম পাসওয়ার্ড তারা চিহ্ন, উপরের পাসওয়ার্ড টি নিচে এখানে বসিয়ে দিলে কনফার্ম পাসওয়ার্ড হয়ে যাবে। কারেন্সি তারা চিহ্ন, বাংলাদেশ থেকে হলে বিডিটি থাকবে। নিচে নেক্সট বাটন ক্লিক করুন। ভেরিফিকেশন কোড তারা চিহ্ন, হাতে ডান দিকে চার সংখ্যা যে কোডটি দেখতে পারবেন সেটি এই বক্সে বসিয়ে দিন। ফোন নাম্বার তারা চিহ্ন, এখানে এমন একটি ফোন নাম্বার দিন যে ফোন নাম্বারে আপনার অনলাইন ব্যাংকিং পেমেন্ট মাধ্যম আছে। রেফারেল কোড যদি থাকে দিন। I am of legal age and I agree with the terms and conditions. আমি আইনি বয়সী এবং আমি শর্তাবলীর সাথে একমত। চার কোণা ফাঁকা বক্সে টিক চিহ্ন বসিয়ে দিন। কমপ্লিট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আমি এখন সম্পূর্ণ ফর্মটি পূরণ করে নিচ্ছি। ফর্মটি আমার পূরণ হয়ে গেছে। এখন কমপ্লিট রেজিস্ট্রেশন ক্লিক করব। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। স্টেপ চার, সাবমিট করে অ্যাকাউন্ট ভেরিফাই করুন। ফর্ম পূরণ হয়ে গেলে রেজিস্টার চাপুন। এস এম এস বা ইমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করুন। স্টেপ পাঁচ, লগ ইন করুন এবং বোনাস নিন। রেজিস্ট্রেশনের পর লগ ইন করে আপনি আপনার ওয়ালেটে ফার্স্ট টাইম বোনাস পেতে পারেন। বি ড্র বাবু অষ্টাশি একটি রিয়েল মানি গেমিং প্ল্যাটফর্ম। এটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য। দয়া করে দায়িত্বশীলভাবে খেলুন। ক্রস মার্ক আঠারো বছরের কম বয়সীরা এটি ব্যবহার করতে পারবেন না। টার্মস এবং ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। আমরা কোনোভাবেই বাবু অষ্টাশি এর সাথে সরাসরি যুক্ত নই। প্ল্যাটফর্ম ব্যবহার করার যাবতীয় ঝুঁকি আপনার নিজের। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, নিচে কমেন্ট করুন আপনার মতামত এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন ভবিষ্যতের নতুন ভিডিও আপনি মিস না করেন। আমি এমন আরও কাজের ভিডিও নিয়ে আসব, তাই সাথেই থাকুন। ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না।